কি হয়েছে?
পেট পেট না করতেছে রে।
পেট ব্যথা করছে কেন?
আরে আহিরে ভাই
ঝন্টুদা, তুমি কিন্তু আমার সাথে দুষ্টুমি করছো। এদিকে সন্ধ্যে ঘনিয়ে আসছে, আমাদের কিন্তু একটা মাছ ধরতেই হবে। আর বেশি দেরি করো না, তাড়াতাড়ি আধার কেটে দাও। ঠিক আছে, দাও।
লক্ষ্মীন্দর, একটা কথা কই, মারবি না তো?
একটা কথা, আরে এখানে মারামারির কি আছে?
ওই যে মা কইল না বসে বাবা যাবার দিব না, হ্যাঁ পরে না আদার যে নিয়ে আচাল পীর ভাত ঢুললাই খাইতেছে, অগহমাতে আমিও খাইতেছি,
হ্যাঁ বলেছে। কি করেছো?
পীর ভাত সহ খাইতেছি।
পিঁপড়া সহ খেয়ে ফেলছ?
হ্যাঁ
একটু ভয় দেখাতে হবে। দাদা, তুমি যে পিঁপড়া সহ আধার খেয়ে ফেলেছ,
কামের কামি করছি, ওরা চিন্তা বাইরে হবে না, মানুষের আর কামড় দিয়ে হবে না।
তাই হ্যাঁ সেই পিঁপড়াগুলো তোমার পেটেতে বাসা বানাবে,
হাই রে সে শীত রে, শীতের মধ্যে উম হবো।
ওম হবে, ডিম পারবে।
হ্যাঁ পরে বাচ্চা নিয়ে বাইরে খেলে বেশি আলামু।
সেই বাচ্চাগুলো কেমন হবে সেটা তো আগে জানো। সেই বাচ্চাগুলোর বড় বড় এরকম দাঁত আছে, সেই দাঁতগুলো দিয়ে তোমার পেটের ভিতর যে নাড়ি ভুড়ি আছে না, সেগুলো টুকরে টুকরে কামড়িয়ে খেয়ে তোমাকে একদম ওপারে পাঠিয়ে দেবে গো দাদা।
বাবা
এবার বুঝবে আদার খাওয়ার কত মজা।
খাচ্ছিল। আমি যদি আজকে যাই মরিয়া, কত ছাড়ি যাব বিধবা হইয়া। আমি যদি আজকে যাই মরিয়া, কত ছাড়ি যাব বিধবা হইয়া।
আচ্ছা,
আমার সাদের জীবন খাইল রে ফির পায়, বুঝলো নাই আমার মায়।
আহা,
স্বল্প বয়সে বিয়াটা করাইয়া জরিমানা খায়।
এই তুমি কাঁদছো কেন দাদা? এ দাদা, তুমি কাঁদছো কেন?
তুই যে কইলি মরে যাবো গো, আমি যদি মরে যাই তাহলে কত মানুষ বিধবা হবো রে।
দাদা, তুমি তো মরবে না। আর শোনো, তুমি তো বিধবা হবে মানে তুমি তো বিয়ে করোনি।
যদি করতাম তাহলে তো হইতো।
হ্যাঁ দুষ্ট, তুমি তো বিয়েই করোনি, এখানে মরার কোনো প্রশ্ন হচ্ছে না।
হ্যাঁ
কথা কি জানো, আমি তোমার সাথে মজা করেছি, তুমি আসলে মরবে না, ঠিক আছে?
কি
কাদার কিছু নেই।
আমিও কান্দি নাই, কান্দার রিহার্সাল করছি।
তাই নাকি? সত্যি বলেছ?
ইয়েস তো very good, who is this?
আচ্ছা দাদা শোনো, তোমার কাছে কি একটু আধার নেই?
একটু আদার আছে রে।
একটু আছে?
হ্যাঁ
আচ্ছা একটু কি দাও।
এটা কি করলে?
আদার ফ্রিজে থুইছিলাম, এটা টলটন ফ্রিজ, বাইরে থুলে হুগাই জায়গা, এনুকা থুইছে ঠান্ডা চাল।
কোত্থেকে বের করলে? ফ্রিজ মানে? হ্যাঁ, ওটা তোমার টলটন ফ্রিজ।
হ্যাঁ পঁচিশ সেফটি।
পঁচিশ সেফটি।
হ্যাঁ কি
আচ্ছা দাদা, তোমার এই ফ্রিজে তুমি আর কি কি রাখো বলো তো দেখি।
বহুত কিছু দেখি, হান্ডি পাতিল কাপড় চোপড় তেল সাবান সুকেশ আলমারি।
তাই? হ্যাঁ, এত কিছু রাখো, বড় ফ্রিজ।
ফ্রিজ বড় না। হ্যাঁ
আচ্ছা যাই হোক, এত কিছু রাখো, কিন্তু ভুল করেও যেন জিওল মাছ রাখতে যেও না। এমন করলে কেন?
ও কথা মনে হইলে ফ্রিজের কম্প্রেসার বাইরে যায়।
কেন?
সেদিনকে আবুলে মাছ থুইচাল গো, একটা জিওল মাছ থুইচাল, একটা ঠেলা দিয়ে ফ্রিজ গরম করে হালাইছে।
হ্যাঁ তাই
এরপরে চারু নৌকা না সিং মাগো থোবা দেব না, মানছে মোল্লা থয় থুকিয়া।
মুলা।
হ্যাঁ
ঠিক আছে, তুমি যেটাই রাখো না কেন রেখো, কিন্তু আমার বড়শিতে এবার আধার কেটে দাও।
হ্যাঁ
যাও, তাড়াতাড়ি করো। এই নাও।
বুড়ো বুড়ো কষ্টা মাছ দশটা অর্ডার ধরিস না, আমারটা খাইস না। কথা কমো যখন তখন একদম শুরু করে মানুষের জানি কথা বুঝে।
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমাদের দলেই যিনি সভাপতি, উনি আপনাদের মাঝে দুই মিনিট কথা বলবে। এটা আপনি আপনাদের কাছ থেকে আমি দুই মিনিট সময় চেয়ে নিলাম। ধন্যবাদ।
ওইটা দেখা গেল আমার।